এদিকে দেখো মাংস কিন্তু পুরো কষে গেছে।
এরই নাম জীবন আর এরই নাম সাধনা, যার যেটা করলে হবে ফল।
কি হয়? আচ্ছা আচ্ছা, রাজুদার মতো রাবভাব করছো তুমি।
এটা আমার স্টাইল। আবার রাজুদা করবো না।
করো করো করো। পাপা ব্লগটা শুরু করো।
জানি না কিভাবে শুরু করবো।
Hey guys, welcome back to my channel.
Hey guys, welcome back to my mother channel.
তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই
ভালোই আছো।
গুড মর্নিং সবাইকে। চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। সকালবেলা উঠে আমার ছেলে কি খাচ্ছে, কেমন খেতে?
ইডলি দাঁড়ান, এবার তুমি খেয়ে নাও, খাবো
আমার ছেলে একদম পছন্দ করে না, এটা শুধু কন্টেন্ট বানানোর জন্য বসেছিল। তোমরা তো ভাবো আমার ছেলে অনেক খায় অনেক খায়, কিন্তু ওরকম খাবার নিয়ে বসে, কিন্তু জাস্ট কন্টেন্টের জন্য অনেকটা দেখানো হয়, কিন্তু এত খায় না আমার ছেলে।
এইটা খেতে খুব পছন্দ করি। কেন
খেতে ভালোবাসে ঠিক। দেখো দু প্লেট নিয়ে এসছে তোমার দাদাভাই, এক প্লেটও খায়নি। এবার দেখাই তোমাদের দাদা ভাই কি করছে।
এসো এসো।
কি কি
আজকের খাওয়ার মেনু হচ্ছে দেশি মুরগি।
ও মাই গড।
দেশি মুরগি আজকে। আর এদিকে গরম জল হচ্ছে, আমার কিটি সোনা রয়্যাল ক্যানিন খাবে।
আচ্ছা ভাত হচ্ছে, আর এদিকে
আর এদিকে আমার 4টে ডিম আর 200 গ্রাম ওটস। এরই নাম জীবন আর এরই নাম সাধনা, যার যেটা করলে হবে ফল।
কি হয়? আচ্ছা মিললো না।
মিলল না তো, আমি তো মিলাই না, এটা আমার স্টাইল।
আচ্ছা রাজুদার মতো রাবভাব করছো তুমি।
আবার রাজুদা।
আমার বাবাটা দেখো পড়তে বসেছে।
এর আগে এটা কি বলতো?
বাবা কালকে কি পরীক্ষা?
এটা কি বলতো?
Name plate.
এগুলো সব সাইন,
তোমার কালকে কি পরীক্ষা আছে?
কালকে সায়েন্স।
পড়ে নাও ফটাফট। কি বলছো?
ওই হলুদ একটু দাও না, এটা তো মাখাতেই তো পারবো না মনে হচ্ছে, এত ছোট বাটি
কেন বড়টা তো মাজাই হয়নি।
মাখানো যাবে এতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু হলুদ
তুমি জানো।
হাইলা দেখছি। মুছতে এসেছে, সেই কারণের জন্য দেখো কোথায় বসে গেছি, সানসেটটার উপরে, যেখানে মোবাইল রেখে আমি লাইভ করি। দেখো কালকের মাছ ছিল, ছেলেটাকে দিয়ে দিলাম, কারণ খেয়ে নিকো। মাংস হলে আর মাছটা খাওয়া গেছে।
আলু খাবো না, আলু খাবো আমি আলু খাবো না।
অত আলু খাবো না।
যা হয়েছে, ঝোল খাস না,
ওইটুকু। এটা ভালো মাছ।
যা পারাস না, আমার ঘর পালানোটা একদম পছন্দ হয় না। ফ্যানটা চালা, ফ্যানগুলো চালায়নি তো। ফাইনালি আমার চিকেনের মশলা কাটা ডান। বাইরে এত নয়েজ হচ্ছে, ভিডিওটা ঠিক মতন শ্যুট করতে পারছি না। দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না বসাবো, 12টা বেজে গেছে, ঝটপট বসিয়ে ওই বাড়িতে যাব। বাক্সতে কিছু শীতের পোশাক ঢোকানো বাকি আছে, ওগুলো ঢুকিয়ে আসবো। চলো কড়াই এই চালিয়ে দিলাম, এ কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে মাংসর আলুগুলোকে এইভাবে ছেড়ে দিতে হবে। সব আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু হলুদ অ্যাড করে দিলাম, দিয়ে এর মধ্যে একটু লবণ অ্যাড করে দিলাম। তারপর আলুগুলোকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। চলো তেজপাতা দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। চলো পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিলাম। এরপরে যেটা করতে হবে, মশলা বাটিটা ধুয়ে মশলার জলটা দিয়ে দিতে হবে। যদিও আমরা সাহা, তাই আমরা একটু বেশি বাঁচাই, অবশ্য এটা সব মেয়েরাই করে। তারপরে যেটা করতে হবে, এক চামচ হলুদ দিয়ে দিলাম। তারপরে যেটা করতে হবে, শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে যেটা করতে হবে, একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
বন্ধুরা, এটা কিন্তু তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না, এটা হচ্ছে গরম মশলা। তাই আমি কষানোর সময় অল্প একটু দিয়ে দিচ্ছি যাতে গন্ধ না পায়।
চলো চিকেনটা এবার দিয়ে দিলাম। হা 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 হা। এরপরে যেটা করতে হবে, মশলার সাথে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে যেটা করব সেটা হচ্ছে একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে ভালো করে আবার কষাবো। পাপা কি করছো?
মোবাইলে।
এদিকে দেখো মাংস কিন্তু পুরো কষে গেছে একদম। এবার এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জলটাই দেবে, গরম জল দিলে মাংস একটু সুস্বাদ হয়।
সুস্বাদ।
রান্নাটা হোক তারপরে খাবো। অলরেডি 1:25 বেজে গেছে, ভিডিও ছাড়বো। তোমাদের দাদা ভাই ওদিকে তাড়া দিচ্ছে যে খেয়ে যেতে পারলে হয়, তো হোক, পরে আবার আসছি খাওয়ার টেবিলে। এই দেখো খেতে বসে পড়েছে অলরেডি তোমাদের দাদা ভাই। কি দিয়ে খাচ্ছ? চিকেন দিয়ে। কেমন হয়েছে?
আজকে দেশি মুরগি হয়েছে, তাহলে তো খাওয়াটা অসাধারণ হবে। ভাতটাও নিয়েছি এতটা।
মোটেও না। আর এইদিকে দেখো আমার পুত্তার
পাপা হাত ধুয়েছো?
হ্যাঁ।
কি দিয়ে খাবে বাবা?
মাংস ভাত, চিকেন ভাত।
আর কিছু চাই না আমার ছেলে।
কি?
চলো সবাই তো খেতে বসে পড়েছে।
তুমি খেতে বসছো?
হ্যাঁ, এই যে আমার খাবার, আর এই যে আমার ছেলে খাচ্ছে। তো ভিডিওটাকে এন্ড করে দাও।
করবো না।
করো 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 করো, আর এগাতে পারবো না, আমার অনেক কাজ আছে।
চলো, দেশি মুরগির ঝোল এত সুন্দর টেস্ট হয়েছে, অনেক দিন পরেও আনলাম। আর কথা না বাড়িয়ে ফটাফট খাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে।
আজকের মতো টাটা, বাই বাই।
টাটা।